তালিব।
হযরতে আবু তালিব। ফাতেমা বিনতে আসাদের গর্ভে বাবাজি আছেন কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ভে আছে ফাতেমা বিনতে আসাদের।
ফাতেমা আনহু
আলী দুনিয়াতে জন্ম নেয়নি বাবা। ইমাম হাসান, ইমাম হোসাইন, মা ফাতেমার জীবনী শুনবেন। তবে বাবাজি তিনার আব্বা তিনার মা দুনিয়াতে কেমন ছিল সেগুলো তো জানতে হবে। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা ফল হবে। মা যদি নমাজি হয় বিটি নমাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বি, বাপ যদি রোজা করে বেটাও রোজা করবি, মা যদি নামাজ পড়ে বিটিও নামাজ পড়বে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে, মা যদি বাবা ভালো কাজ করে বিটিও ভালো কাজ করবে। আর মা যদি সিরিয়াল দেখে তার বিটিও সিরিয়াল দেখবে, মা যদি মেলাতে ঠেলা খায় তার বিটিও মেলাতে ঠেলা খাবে, ঠিক না? বাবাজি মুসলমান বাইরো, এ সোনা মানিকেরাও, ফাতেমা বিনতে আসাদের গর্ভে বাবা কে আছে? কে?
হযরত আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি ফাতেমা বিনতে আসাদ তিনার স্বামীকে বলতেছে, ওগো আমার স্বামী তবে শুনে নেন তাড়াতাড়ি, আমার গর্ভে বাচ্চা আছে, আমার মনের শখ জেগেছে, আমি কাবাটাকে তওয়াফ করব। ও স্বামী গো, সন্তান জন্ম দিতে হয়তো আমি মারা যেতে পারি, হয়তো আমার শেষ বারের মতো কাবা দেখাও, তারই জন্য আমি কাবাতে যাব, কাবাকে তওয়াফ করব, কাবাকে জিয়ারত করব। জোর বলেন না সুবহানাল্লাহ। ফাতেমা বিনতে আসাদ তিনি বাবা এক পা দু পা করে কাবার কাছে আসলেন। কাবার কাছে আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরামাও কাবা যখন তওয়াফ করতে লাগলো বাবা, বেরাদুল ইসলাম ফাতেমা বিনতে আসাদের বাবাজি প্রসবে যেন যন্ত্রণা উঠে গেছে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা, আমার মা বোনেরা জানে সন্তান যখন দুনিয়াতে আগমন করে, সন্তান যখন দুনিয়াতে বাবাজি ভূমিষ্ঠ হয়, আমার মা বোনেরা জানে কতই না কষ্ট হয়। আজকে সন্তানেরা জানতো যে সন্তান হওয়া কত কষ্ট হয়। বাবা কোন সন্তান বাপ মাকে দুঃখ দিত না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও, এ সোনা মানিকেরাও, ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমার প্রসবে যন্ত্রণা উঠে গেছে, এখন আমার সন্তানটা কোথায় জন্ম দেব?
কোথায় যাব গো আল্লাহ? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম ফাতেমা বিনতে আসাদ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছি, ও গো রব্বুল আলামিন, আপনার যদি সঠিক আমি বান্দি হয়, আল্লাহ গর ইজ্জত রক্ষা করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আপনি আমার ইজ্জতটাকে রক্ষা করেন। এখন যদি আমি কাবার পাশে আমার বেটাকে জন্ম দিয়ে দিই, হয়তো আমার ইজ্জত অনেক হাজির হজ করতে এসেছে, হয়তো আমার ইজ্জতকে দেখে নিতে পারে। আল্লাহ বলতেছে, বলো ফাতেমা বিনতে আসাদ টেনশন করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা মক্কাতে এমন একটা ঝড় দিয়ে দিল, বাবাজি ঝড়ের আওয়াজে আল্লাহ পাক আল্লাহ তাআলা কাবা ঘরকে দুই খণ্ডিত করে দিল। জোর বলেন না সুবহানাল্লাহ। গাইবী আওয়াজ আসতেছে, ফাতেমা বিনতে আসাদ কাবার ভিতরে প্রবেশ করো। জোর হবে না?
সুবহানাল্লাহ।
কার ভিতরে?
কাবার ভিতরে।
কাবার ভিতরে প্রবেশ করো। কে বলছেন? আল্লাহ বলতেছেন। কাবার ভিতরে যখন ফাতেমা বিনতে আসাদ যখন আপনার কিনা ভিতরে আপনার প্রবেশ করেছে রে বাবা, আল্লাহর কি কুদরত, এই কাবাটা আপনার আবারও যেন জয়েন্ট লেগে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ফাতেমা বিনতে আসাদ তিনি বাবাজি কাবার ভিতরে জন্ম দিল হযরতে আলীকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কিতাবের মধ্যে এসেছে আলী নাপাক নয়, নাপাক নয়, আলী হলেন পাক।
সুবহানাল্লাহ।
আলী যদি নাপাক হতো কাবার ভিতরে জন্ম হতো না। আলী পাক বলেই কাবার ভিতরে আল্লাহ জন্ম করিয়েছে। তাইলে বোঝা গেল বাবাজি আলী থেকে অলি। এ বুঝতে পারছেন কিছু? জি বাবাজি মুসলমান, একদিন হয়ে গেল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চোখ খুলেন না। দুদিন হয়ে গেল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখ খুললেন না। তিন দিন হয়ে গেল বাবাজি চোখ খুললেন না। ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আপনি আমাকে একটা সন্তান দান করেছেন আল্লাহ, তিন দিন জন্ম হয়ে গেল কিন্তু আমার বেটা কেন চোখ খুলল না? বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বেরাদার মুআজ্জাজ সামানিকিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার জিবরিল তাড়াতাড়ি করে যাও, আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে, আমার নবীকে খবরটা দিয়ে দাও যেন বুঝতে পারে টিনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে সন্তান হয়েছে। এ আমার জিবরিল আমিন, তাড়াতাড়ি করে যাও, একটুখানি জানায়া দাও। হযরত জিবরিল আমিন আসার পরে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে জানো একটা পুত্র সন্তান নিয়েছে, তাড়াতাড়ি করে যান, ইবাদতটা বন্ধ করুন, আপনি কাবাতে চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এক পা দু পা করে যখন কাবার কাছে হাজির হলো, কাবার কাছে হাজির হওয়ার পরে দেখতেছে আবু জাহেল, উতবা, সাইবা আছে। সাউন্ডটা কম করো। বাবাজি নবী আসছেন গারে হিরা থেকে, তো কাবার গেটের কাছে দেখছে আবু জাহেল আছে, উতবা আছে আর সাইবা। কিন্তু এরা কি করছে জানেন? কাবা শরীফের তালার চাবি নিয়ে এসেছে, তালাতে চাবি দেয়, আল্লাহর কি কুদরত, তালা খোলে না, তালা খুলে না। আমার নবী মুস্তাফা বলছে, এ চাচারা কি করছেন? বলে আমাদের দেব দেবতাকে প্রসাদ খাওয়াবো, তারই জন্যে আমরা তালাতে চাবি দিই, তালা খুলতে পারি না। আমার নবী বলছে, চাচারা হটে যান। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা তালার দিকে বাবা তাকিয়েছে, আল্লাহর কি কুদরত, বিনা চাবিতে তালা খুলে জমিনে পড়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলে বাবাজি, যেই আলী আমার নবী মুস্তাফা তালার দিকে তাকিয়েছে, অটোমেটিক বিনা চাবিতে তালা খুলে জমিনে পড়ে গেছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাহলে বলুন, আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পাওয়ার আছে কি নাই? জি। যখনই তালা খুলে জমিনে পড়ে গেছে, আবু জাহেল উতবা সাহেব বলতে যে কি ব্যাপার, আমরা তালাতে চাবি দিই তালা খুলতে পারলাম না, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তালার দিকে তাকালো, বিনা চাবিতে তালা খুলে গেল, এটা আবার কেমন চাবি? বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা যখন কাবার ঘরটাকে আপনার দরওয়াজাটা খুলেছে, খোলার পরে বাবা ভিতরে আপনার প্রবেশ করেছে। ভিতরে প্রবেশ করার পরে বাবাজি ফাতেমা বিনতে আসাদ মন খারাপ করে বসে আছে। আমার নবী বলছো, গো চাচি কি ব্যাপার, তোমার মনটা খারাপ কেন গো চাচি? ফাতেমা বিনতে আসাদ বলছে, বলো গো নবীজি, আমার গর্ভে থেকে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তিন দিন হয়ে গেল চোখখানা খুলল না। ও চাচি আমাকে দেন, আমাকে দেন। আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন হযরত আলীকে যখন বাবা কোলে নিয়েছি, কোলে নেওয়ার পরে আবার নবীজি একবার ঠোঁটে চুমা দিয়েছে। হযরতে আলী যেন চোখখানা খুলে নবীকে দেখেছে। সর্বপ্রথমে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবাজি মুসলমান, বাপের চেহারা দেখেনি, মায়ের চেহারা দেখেনি, কাবা ঘরকে দেখেনি, দুনিয়ার গাছপালাকে দেখেনি, দেখেছে কাকে?
আল্লাহর নবীকে।
আহা সরে বলেন না,
সুবহানাল্লাহ।
দেখেছেন আমার নবী মুস্তাফা এক লোটা পানি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে হযরতে আলীকে গোসল করিয়ে দিলেন। জোরে বলেন ফাতেমা বিনতে আসাদ বলছে, বলো গো নবীজি, আমার বেটা তো না পাক না।
সুবহানাল্লাহ।
ও গো নবীজি, আমার বেটা তো না পাক নয়, নামাক না পাক নয়, আপনি কেন গোসল দেওয়ালেন? আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতেছি, বলো গো তোমরা শুনে রেখে দাও, গোসল দেওয়ালাম এই কারণ জন্যে আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হব, ওগো আমার চাচি আমাকে আখেরি গোসল দেবে হযরতে আলী, তারই জন্যে আমি পরিশোধ করে দিলাম, তারই জন্য আমি গোসল দেওয়ালছি হযরতে আলী কি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি হযরতে আলীকে কাবার ভিতর থেকে যখন বাইরে নিয়ে এসেছে, এদিকে আবু জাহেল উতবা সাহেব বলতে বলো, গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনো গো শোনো, শুনে রেখে দাও, এ আলী হলো আমার। কে বলছে?
আবু জাহেল বলছে নবীকে, বলছে আলী হলো আমার। নবী আমার বলতেছে এ চাচা তবে শোনো গো, আলী যে তুমি আমার বলতেছ, আলী তোমার নয়। একটু জোরে বলবেন না, আলী তোমার নয়।
সুবহানাল্লাহ।
বেরাদের ইসলাম মাদা সামানি কিরাব, আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী তোমার নয়। এদিকে আবু জাহেল বলতেছে, বলে শুনে রেখে দাও, তাহলে একটা প্রমাণ হয়ে যাক। কি প্রমাণ? কি প্রমাণ? প্রমাণ হলো এটাই, ওই যে একটা পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়, ওই পাহাড়ের ওপরই একটা বিষাক্ত সাপ আসবে, ওই সাপের কাছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিতে হবে। সাপে যদি দংশন দেয় জানবো যে আলী আমার। আবু জাহেল বলতেছে সাপে যদি দংশন করে জানবো যে আলী আমার, আর সাপে যদি দংশন না করে ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আলী হলো তোমার। বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়ে কথা বলা রে বাবা, আমার নবী মুস্তাফা হযরত আলীকে পাহাড়ের উপর রাখতে যাবে, ফাতেমা বিনতে আশা বলতে গো দয়াল নবীজি, আমার দশটা নাই পাঁচটা নাই, একটাই সাদের লাল, যদি কিছু হয়ে যায় আমি ফাতেমা বিনতে আসাদ থাকতে পারবো না। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরাও, আমার নবী বলতেছে বলো গো চাচি টেনশন করবেন না, হযরত আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যখন পাহাড়ের উপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাবা যে আপনার রেখে দেওয়া হয়েছে, রেখে দেওয়া আসার পরে কিছুক্ষণ পরে বাবা একটা বিষাক্ত বড় সাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বাবাজি শরীরটা আপনার সঙ্গে সঙ্গে গনতেছে। হযরত আলী মাত্র বাবা তিন দিনকার বাচ্চা, কদিনকার? তিন দিনকার বাচ্চা। যখন সাপটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন, যাওয়ার পরে হযরতে আলী একটা মাজাতে হাত দিয়েছে আর একটা মুখে হাত দিয়েছে। বাবা যে আল্লাহর কি কুদরত, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো আরে আবু জাহেলের দলেরা দেখ আমি আলীকে কতই না পাওয়ার দান করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাপটাকে এইরকম ভাবে ধরলেন, ধরার পরে একটা এমন ভাবে টান দিয়েছে বাবা যে সাপটাকে দুই খণ্ডিত করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল উতবা সাইবা এরা বাবা যে দেখার পরে অবাক হয়ে গেছে, বলে কি ব্যাপার, এই তিন দিনকার বাচ্চা সাপটাকে দুই খণ্ডিত করে দিল। কি ব্যাপার? আমার নবী বলতে গো চাচারাও, তবে শুনে নিন, আলী হলো আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদে সামানিকরাও, এ সোনা মানিকেরাও, এবার আবু জাহেল বলতেছি, বলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনো গো শোনো, আর একটা আমি দলিল নিতে চাই, আর একটা আমি প্রমাণ নিতে চাই। যদি প্রমাণ হতে পারে এবার বিশ্বাস করব তোমার হলো আলী। তখন আমার নবী বলতেছে, এ চাচা বোঝালো, কি পরীক্ষা করবে বলো? বাবাজি মুসলমান, আবু জাহেল হযরত আলীকে বাবা কোলেতে নিয়েছে, বলতেছে আমি দেব দেবতার পায়ের ধুলা নেব, মাটি নেব, মাটি নিয়ে যদি হযরত আলীর কপালে তিলক বানাতে দেয় জানবো যে আলী আমার, আর যদি না বানাতে দেয়, ও গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলী হলো তোমার। আমার নবী বলতেছেন, বলে ঠিক আছে তাই করো। আবু জাহেল যখন হযরত আলীকে নিয়েছেন, ওদের দেব দেবতার পায়ের তলার যে বাবাজি মাটি নিয়ে তিলক বানাতে যাবে কি, কপালে দিতে যাবে কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কানে থাপ্পড় মেরে আবু জাহেলকে বেহুশ করে জমিনে ফেলিয়ে দিয়েছে। জোরে বলবেন না? একটা থাপ্পড়ে আবু জাহেলের কি বাবা জমিনে বেহুশ করে ফেলায়া দিয়েছে। বাবাজি আবু জাহেলের জ্ঞান হারিয়ে দিয়েছে। এটার নাম হযরতে আলী। এটা জোরে বলবেন না? আসুন বাবাজি মুসলমান, একদিন আমার নবীজি হযরত আলীকে একদিন জিজ্ঞাসা করছে, জীবনী বাবা এখানটা না, কিন্তু আমি এমনি হাদিস থেকে বলতেছি বুঝাবার জন্যে। একদিন আমার নবীজি আলীকে বলছে, আলী তুমি যেদিন কাবাতে জন্ম নিয়েছিলে তিন দিন পর্যন্ত চোখ খোলো না কেন? হযরত আলী বলছে, ওগো নবীজি, ওগো দয়াল নবীজি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলেছি, আল্লাহ গো দুনিয়াতে যাব, মায়ের চেহারা দেখব না, কাবা ঘরকে দেখব না, বাপকে দেখব না, গাছপালাকে দেখব না। ওগো আল্লাহ, যেই নবী না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করা হতো না। ওগো নবীজি, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি, আল্লাহ গো আমাকে দুনিয়াতে যদি পাঠান আমি আখেরি জামানার নবী চেহারা মোবারক আগে দেখব। তারই জন্যে আমি বাপের চেহারা দেখিনি, মার চেহারা দেখিনি, কাবা ঘরকে দেখিনি, দুনিয়ার গাছপালাকে দেখিনি। ওগো নবীজি আপনার চেহারা মোবারক দেখেছি, ওগো নবীজি কেনই বা দেখব না? আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছি, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, নবী এবং তার উম্মতকে যদি আল্লাহ তৈরি না করতেন, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তিকে বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবী তার উম্মতকে যদি তৈরি না করতাম, ওগো মুসা নবী তোমাকেও তৈরি করতাম না। তারই জন্য নবী গো, আপনার চেহারা মুবারক দেখার জন্য আমি আলী সর্বপ্রথমে চোখ খুলে আপনার চেহারা মুবারক দেখেছি। জোরে বলবেন না বাবা যে মুসলমান আসুন বাবা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেরাদার ইসলাম কোথায় তিনার জন্ম?
সুবহানাল্লাহ।
জোরে বলেন না।
কাবা।
জি, তাহলে বেরাদার এখানে বোঝা গেল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আরো যদি বাবাজি ওয়াকিয়া বলি তো বহুত টাইম আছে। যেরকম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবীদের কাছে বলতেছেন কি, বলো গো নবীর সাহাবীরা, হযরতে জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীজির কাছে একবার যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চায়, নবীর সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, হযরতে জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীজির কাছে একবার যায়। সমস্ত সাহাবীরা যে কোন ওয়াজ করছে, সমস্ত সাহাবীরা নবীজির কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আপনার জামাই আলী আজকে যেন ভুল ওয়াজ করেছে। বলে কি ভুল ওয়াজ? বলে আলীকে ডেকে নিয়ে এসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি নবীজির কাছে গেলেন। আমার নবী বলতেছে, বলো গো আলী কি ওয়াজ করেছে একটু বলো না, বলো না, বলো না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, গো নবীজি আপনার কাছে একবার জিবরিল আমিন যায়, আমার কাছে দুবার আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো আলী বুঝায়া দাও। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবুহা, ওগো নবীজি আপনি হলে ইলমের শহর, তার দরওয়াজা হলাম আমি। ওগো নবীজি আপনি তো ইলমের শহর, আমি হলাম সেই দরওয়াজা। তাইলে নবী গো জিবরিল আমিন যদি আসে আমার গেট দিয়ে তো ঢুকবে।
কি গো, জিবরিল আমিন যখন আসবে আমার গেট দিয়ে তো ঢুকবে, নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করে নিল। বারাবার সুমাতে আর একবার সাক্ষাৎ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, আমার নবী বলতেছে গো সাহাবীরা, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। বুঝতে পেরেছেন কিছু? তার জন্যেই নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুলনা নাই। জোরে বলেন। তাই কই বলতেছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, আট জোর হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ে, আসমানেরই যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর কান সুবহানাল্লাহ, আটু মহব্বতে হবেন।
সুবহানাল্লাহ।
আরে পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তাফা কি দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার চিল্লে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ,
জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে বাবা যে আলীর পাওয়ার কে দিয়েছে?
আল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরাও, আর একটা আর একটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াকিয়া বলবো, তারপরে মা ফাতেমার আপনার কিনা জন্ম তারিখটা বলবো। বেরাদুল ইসলাম মুআদ্দান সামানি কিরাম সুরাবানি কেরাও, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে নবীর সাহাবীদের সম্মুখে, এগো নবীর সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদেরকে একটা কথা বলবো, আমি আলী সামনে যা আছে দেখতে পাই, পেছনে যা আছে দেখতে পাই, ডানে যা আছে দেখতে পাই, বামে যা আছে দেখতে পাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী, হযরত জিবরিল আমিন আমার আলীর সম্মুখে বাবাজি মানুষের রূপ ধারণ করে বাবা দাঁড়িয়ে গেছে। বলো ওগো আলী, তুমি ডানে দেখতে পাও, বামে দেখতে চাও, পেছনে দেখতে পাও, ওগো আলী এখন বলো তো জিবরিল আমিন কোথায় আছে? জিবরিল আমিন কোথায় আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাদের ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, দেখতে পেলেন না, পেছন দিকে তাকালেন, দেখতে পেলেন না, সামনে দিকে তাকিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আপনি হলেন জিবরিল আমিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই রে বাবা, নবীকে মোহাব্বত করো, নবীকে প্রেম ভালোবাসা করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে গেছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই হলো জান্নাতি মুসলমান। এদিকে আলীর জন্ম হলো নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন পাঁচ বছর হলো, কত বললাম? পাঁচ বছর। এদিকে বাবাজি মুসলমান ভাইরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে খাতুন জান্নাত আছে। জোরে বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আছেন তিনার মায়ের ঘরে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে তেরে বাবা এ সোনা মানিকেরাও। একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা রাত্রে বেলাতে আরাম করতেছেন। আরাম করতে করতে বাবা যে একটা স্বপ্ন দেখেছে, কি জানেন? দেখতেছে আমার গর্ভে থেকে জানো কে জানো জিকির করতেছে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবাজি এই স্বপ্নটা দেখেছে, দেখার পরে বেরাদারও সকাল বেলাতে বলতেছে আমার নবীকে, বলো গো আমার প্রাণ স্বামী, আমি রাতের বেলাতে যখন ঘুমায়াছিলাম আমার গর্ভে থেকে কে জানো আল্লাহ জিকির করতেছে। আমার নবীজি বলতেছে, গো বিবি খাদিজা, তবে শোনো গো শোনো, তোমার গর্ভেতে যিনি আছেন তিনি হবে সমস্ত নারীদের রানী।
জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নারীদের জান্নাতের সরদারানি বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার আমার নবী বলতে জগো খাদিজা, তুমি কি জানো নাকি আমার বিটি তার নাম হবে খাতুনে জান্নাত। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানিকরাম, এ সোনা মানিকেরও, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দুনিয়াতে আগমন করবেন, বেরাদার একটা ছোট্ট ঘরেতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধকার ঘরেতে বাবাজি নবী আমার নবী বলতেছে, এ বিবি খাদিজা টেনশন করো না, ইনি হলেন সমস্ত নারীদের সরদার। যখন বাবা এই কথা বলেছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আনন্দ হয়ে গেছে, বলে আল্লাহ গো, আমার গর্ভে থেকে এইরকম একটা নারী দুনিয়াতে জন্ম নেবে, আমার তো কপাল খুলে গেল, আমি তো জান্নাতি হয়ে গেলাম। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা অন্ধকারে ঘরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে দুনিয়াতে আগমন করলেন, অন্ধকার ঘর আলো হয়ে গেল, অন্ধকার ঘর আলো হয়ে গেল। বাবা যে এখন খুঁটিয়ে খুঁটিয়ে মা ফাতেমার জীবনে শুনতে গেলে কমসে কম বাবা যে পাঁচ থেকে সাত রাত্রি দরকার। ক রাত্রি বললাম? পাঁচ থেকে সাত রাত্রি যদি হয় তাহলে মা ফাতেমার জীবনে একবার আরাম সুখে, নাবির জীবনে মা ফাতেমার জীবন কিয়ামত পর্যন্ত ফুরাবে না। বাবা যে মুসলমান, তবুও একটা অনুভব করে শোনা যায়, বুঝতে পারলেন না? জি বাবা যে মুসলমান শোনা মানিক। তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জন্মগ্রহণ করলেন, চলুন আর বেশি দিকে যাব না, ডাইরেক্ট জীবনী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কুড়ি বছর পাঁচ